চাঁদ উঠেছে রমজান মাসের চাঁদ আব্বু আব্বু কোথায় তোমরা তাড়াতাড়ি ছাতে আসো কি সুন্দর নতুন চাঁদ উঠেছে দেখবে আসো তাড়াতাড়ি ইয়ামিন কই রে কই কইছাপ কইতে দাさんも আকাশে রমজান মাসে চাঁদ উঠেছে তাই তো রে চাপটা তো অনেক বড় বড় লাগছে এই ইয়ামিনের মা আসো আমরা সবাই দোয়া করি ওছো আম্মু দেখো এবার আমি পুরো 30 তারা জ্বালাব প্রথমে আমি তাহাজত নামাজ পড়বো তারপর আমি সেই করে রোজা রাখবো হইছে তিন বেলা খাবার খাইয়ে তুমি রোজা রাখতে পারো না আবার তুমি তাহাজত পড়ে তিরিশটা রোজা রাখবা এবার আমি তিরিশটা রোজা রেখে তোমাকে দেখিয়ে আম্মু আচ্ছা দেখ মনে তুমি কি উল্টাও টাইকা দিগুনে রাতের বেলা সম্মানিত এলাকাবাসী সেহেরি খাওয়ার সময় হয়েছে উঠে সেহেরি খেয়ে নিন উঠুন তাড়াতাড়ি পরে জানি আর তোকে দেখা না লাগে সেহেরি খাওয়ার আর মাত্র দশ মিনিট বাকি আছে সবাই সেহেরি শেষ করে নামাজের জন্য প্রস্তুত হন ইয়ামিন এই তোকে কি লক্ষ্যে মেরে উঠাতে হবে আচ্ছা আচ্ছা যাও আসতেছি ওই আম্মু মাইকে ডাকতেছে না গেম নাকি এখন সিএনি খাওয়ার টাইমই হয় নাই আমি না বাচ্চা আর মাত্র চার মিনিট বাকি আছে খাইলে খান না খাইলে নাই আজান দিয়ে আলামু ওট আম্মু দেখো বললাম না তো মানে এবার আমি পুরো তিরিশ আর লাগবো যে করার আর মাত্র তিন মিনিট বাকি যেরি করার আর মাত্র দুই মিনিট বাকি আর মাত্র এক মিনিট বাকি আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি আজকে সারাদিন আর ক্ষুদাই লাগবে না

ওই তোরে কইছিলাম আমি রোজা রাখতে এবার নাকি তিনটা রোজার রাইখা ফাটাই দিবা এখনই এই অবস্থা আমারে বলছ কেন তুমি দাঁড় দিতে আজকে আবার দাঁড় দিতে কইছ দেখ মনে তো পিঠে ছালা রাখি হুম কিছু জিগাইলেই এমন করে আরে দু গরিটা তো স্লো চলতেছে কেন গরি ব্যাটারি শেষ হয়ে গেছে নাকি আজকে এই ব্যাটারি নষ্ট হইতো হইলো

ওরে বাবা রে ইয়ামিনের আবার ফেসবুকে বন্ধু আছে নাকি হ্যাঁ আম্মু মাহাতি আছে তাওফি আছে সাথে ওই এই এনজেল সাদিয়াটা কে রে দেখলাম তোর ফ্রেন্ড অ্যাড করছস ওইটা আমার বন্ধু আম্মু বন্ধু না বন্ধু ওইটা আমি কি ওটা তুমি তুমি আমাকে বাপ লগে ফেক আইডি দিয়ে চ্যাট করছো ওইটা আমি কালকে তুমি এনজেল সাদিয়ার সাথে অনেক চ্যাট করছো ওই চ্যাটগুলো আমি কালকে ফাঁস করে দেব এখন মজা আছে তাই মাথা ঠান্ডা রাখছি না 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 কি এমন করে না আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো এখন ইফতার করার সময় হয়ে গেছে ইয়ামিন বাবা আজকে তুমি দোয়া পড়ো ছোটদের দোয়া আল্লাহ তালা তাড়াতাড়ি কবুল করেন তুমি আমাদের সবাই রোজা কবুল করে নাও আমাদের রোজাটা সহজ করে দাও হে আল্লাহ আমাদের এই তিরিশটা রোজা রাখার তৌফিক দান করো হে আল্লাহ আমাকে যেন আমার আব্বু প্লে স্টেশন ফাইভ কিনে দেয় আব্বুকে সেই তৌফিক দান করো আল্লাহ